এত রোজগার করছেন, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধুবান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, এমনটা কি? যদি এমনটা হয়ে থাকে আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনার সংসারের অভাব অনটন সব দূর করতে পারবেন। শুনুন শেষ পর্যন্ত কথাগুলো। দেখুন বন্ধু, সংসারের অভাব দূর করতে হলে আপনাকে উপার্জন বাড়াতে হবে, আপনাকে আয় বাড়াতে হবে। আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো সংসার ঠিকঠাকভাবে চলছে না, মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, ধার চাইতে হচ্ছে টাকা। আর লোকে ধার কবার দেবে বলুন তো? দুবার চারবার দিল, তারপর দেখবেন মুখ ফিরিয়ে নেবে। এর থেকে ভালো সৎ উপায়ে কঠোর পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করতে পারেন, যাতে দু পয়সা বেশি সংসারে ঢালতে পারেন বা সংসারে আনতে পারেন, এই চেষ্টা করুন না। কেন কুঁড়ে হয়ে বসে আছেন? কেন আলেয়ার পেছনে ছুটে অযথা আপনি আপনার মূল্যবান সময়টাকে নষ্ট করছেন? এই সময়ের দাম অনেক প্রিয় বন্ধু আপনার কাছে, প্রত্যেকটা ক্ষণের দাম কিন্তু আপনার কাছে অনেক। তাই জীবনের এই প্রত্যেকটা মুহূর্তগুলো না সঠিক কাজে লাগান। নাম্বার টু, ধার করে কানে সোনা পরা বন্ধ করুন। আমরা অনেকেই আছি মানে ধার করে চালাতে থাকি, কিন্তু সেই ধারটা পরবর্তীকালে কি করে শোধ করবো এটা ভাবি না। আমরা ভাবি সে পরে দেখা যাবে ক্ষণ, কিন্তু ধার করতে করতে ধারের বোঝা এতটা মাথায় চেপে যাবে যে আপনি মাথা তুলে দাঁড়াতে পারছেন না। আর এদিকে মহাজন বাড়িতে উপস্থিত হয়েছে, তখন কি করবেন? তাই আয় বুঝে ব্যয় করুন, ধার করার দরকার নেই। হ্যাঁ, ধার করুন ঠিক আছে, কিন্তু মনে রাখতে হবে সেই ধারটা যাতে আপনি শোধ করতে পারেন, যাতে লোকের থেকে কুবাক্য অশ্লীল কথা শুনতে না হয়। লোকে এসে গালিগালাজ করবে আপনি ধার শোধ করতে পারেননি বলে, ভাই সম্মান থাকবে তো? আলু সেদ্ধ ভাত খেয়ে থাকুন তাও ঠিক আছে, কিন্তু কারোর কাছে না এরকম মানে বাজে কথা, এরকম অপমান করবে এসে বাড়িতে, মানে এতটা নিজেকে অপদস্থ করবেন না। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ। বেহিসাবি খরচা করি আমরা অনেকে, আমরা অনেকে আছি প্রচুর পরিমাণে বেহিসাবি খরচা করি। আসে ধরুন কোনো একটা জিনিস কিনতে বাজারে গেলাম, এবার সাইটে এমন একটা জিনিস ভালো লেগে গেল, চোখে পড়ে গেছে, কিনে ফেললাম, জাস্ট শখের বসে কিনে ফেললাম। যে জিনিসটা আমার এই মুহূর্তে সংসারে কোনো প্রয়োজনই নেই, জাস্ট একটা শখ, ভালো লেগে গেছে কিনে ফেললাম। আচ্ছা প্রিয় বন্ধুরা বলুন তো, আমরা যারা গরিব মানুষ, আমরা যারা খেটে খাওয়া মানুষ, যারা দিন আনি দিন খাই মানুষ, আমাদের না পরের দিনের কথা ভাবতে হয়। আজকে দু পয়সা রোজগার করতে পেরেছি বা আজকে সেই সামর্থ্যটুকু আছে, কিন্তু এটা তো আমার স্থায়ী কাজ নয়। পরের দিন যে এই কাজটা থাকবে সে গ্যারান্টি কেউ দিতে পারবে? তাই পরের দিনের জন্য বরং সঞ্চয় করে রাখুন, বেহিসাবি খরচা কমান। যেটা আমার এই মুহূর্তে প্রয়োজন নেই আমি কিনতে যাব না, আমাকে আয় বুঝে চলতে হবে। আর একটা কথা বলি, এতে যদি আশেপাশের মানুষজন, আত্মীয় স্বজন আপনার সাথে না মেশে, দরকার নেই ভাই তাদের সাথে আপনারও মেশার। ভাই যারা অর্থনৈতিক অবস্থা থেকে বন্ধুত্ব করতে আসে তারা আর যাই হোক আপনার বন্ধু কোনোদিনও হতে পারে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।